বাংলাদেশের অনেক মহিলা ভাইস চেয়ারম্যান দ্বয় আছেন, তারা কতটুকু কাজ করেছে তাদের সাথে যদি কম্পেয়ার করা হয়, হাটহাজারী উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান আমি মুক্তা সবার চাইতে বেশি কাজ করেছি। আসসালামু আলাইকুম প্রিয় হাটহাজারীবাসী, বাংলাদেশের যে যেখানে আছেন, আমার এই সংবাদ দেখছেন, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি বিগত 5 বছর মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে এখনও দায়িত্ব পালন করছি, কিন্তু আমি আবার প্রার্থিত্ব ঘোষণা করছি আগামী 5 বছর আবার মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে আপনাদের ভালোবাসার সহযোগিতা এবং স্নেহ পাওয়ার জন্য। মহিলা ভাইস চেয়ারম্যান এই পোস্টটি আসলে একটি অলঙ্কৃত পোস্ট, এখানে সাক্ষরতার কোনো পাওয়ারই নেই। তারপরেও কিন্তু যে সম্মান এবং ভোকাল রেজ করার যে একটা জায়গা আছে, সেই জায়গার জন্য কিন্তু আমি আবার প্রার্থিত্ব ঘোষণা করেছি। তারপর আপনাদেরকে একটু জানিয়ে দেওয়া দরকার, মহিলা ভাইস চেয়ারম্যানের কর্মপরিধি: স্বাস্থ্য, পুষ্টি, পরিবার পরিকল্পনা, মাতৃমঙ্গল ও শিক্ষা, স্যানিটেশন এবং পয়ঃনিষ্কাশন, মহিলা এবং শিশুদের সার্বিক অবস্থার উন্নয়ন, ক্ষুদ্র ও কুটির শিল্প স্থাপন, দারিদ্র্য বিমোচন এবং আত্মকর্মসংস্থান সৃষ্টি, নারী ও শিশু নির্যাতন ও বাল্যবিবাহ রোধ, গবাদি পশু ও মৎস্য সম্পদ উন্নয়নের জন্য কাজ করা, সমবায় সমিতির মাধ্যমে কাজের সহায়তা প্রদান ও সমন্বয় সাধন, সমাজ কল্যাণে জনহিতকরমূলক কর্মকাণ্ড। ইমিডিয়েট কিন্তু আমি কাজ করতে এসে দেখছি, ম্যাডাম আপনি কি উন্নয়ন করেছেন? হ্যাঁ, বাংলাদেশের অনেক মহিলা ভাইস চেয়ারম্যান দ্বয় আছেন, তারা কতটুকু কাজ করেছে তাদের সাথে যদি কম্পেয়ার করা হয়, হাটহাজারী উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান আমি মুক্তা সবার চাইতে বেশি কাজ করেছি। আমার যে কর্মপরিধি আছে, সে কর্মপরিধি এবং ম্যানুয়ালটা স্টাডি করে শুধুমাত্র আমরা দেখি কালভার্ট, রাস্তাঘাট উন্নয়নের জন্য আমরা যেভাবে কাজ করে যাচ্ছি, যেভাবে ঝুঁকে পড়ছি, প্রায় বাংলাদেশের 17টা অধিদপ্তর এবং আমাদের হাটহাজারী উপজেলার মধ্যে কিন্তু 17টা অধিদপ্তর কিন্তু চলমান। সেই 17টা অধিদপ্তরের সাথে সমন্বয় রেখে যদি বাংলাদেশের সকল উন্নয়ন কর্মকাণ্ড সম্পন্ন হতো, তাহলে বাংলাদেশকে আজকে আমরা সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ করার জন্য যেভাবে উঠে পড়ে লেগেছে, সেটা আরো 10 বছর আগে কিন্তু সম্পন্ন হতো। তৃণমূলে যারা জনপ্রতিনিধি আছেন তাদেরকে বলবো ম্যানুয়াল স্টাডি করে এবং 17টা অধিদপ্তরের দিকে আমাদেরকে নজর দিতে হবে, সেই অনুযায়ী আমাদেরকে প্রকল্প গ্রহণ করতে হবে। ঠিক আমি সেই অনুযায়ী বিগত 5 বছর যে প্রকল্পগুলো গ্রহণ করেছি, আপনারা সাংবাদিক ভাইয়েরা কিন্তু আমার অনেক নিউজ করেছেন, সেই নিউজের আলোকে আমি আপনাদেরকে আরেকটু স্মরণ করিয়ে দিতে চাই, আমার হাটহাজারীবাসীকে আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই। হাটহাজারী উপজেলা প্রায় 10,000-এর উপরে মহিলাদের কাছে স্বাস্থ্য সামগ্রী আমি বিতরণ করেছি, প্রায় স্যানিটারি ন্যাপকিন। এরপর দেখা যাচ্ছে আরো বিভিন্ন ওদেরকে প্রশিক্ষণ এবং তাদেরকে এটা সম্পর্কে সচেতন হওয়ার জন্য সচেতনতামূলক অনেক প্রোগ্রাম স্কুল পর্যায়ে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের মাইনুদ্দিন ভাই এবং যে মুসলিম ভাই আছে তারা জানবেন, এবং প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আমি গিয়েছি, মেয়েদেরকে অ্যাওয়ারনেস করার জন্য, দারিদ্র্য বিমোচন এবং মহিলাদেরকে আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে অনেক কিন্তু প্রশিক্ষণ আমি গ্রহণ করেছি। প্রায় গত 5 বছর মধ্যে আমাদের জাইকা প্রজেক্ট হাটহাজারীর মধ্যে আসে নাই, 2 বছর ধরে কিন্তু এটা আমি অনেক কষ্ট করে হাটহাজারী উপজেলা জাইকা প্রজেক্ট এস্টাবলিশ করি। জাইকা প্রজেক্টের আন্ডারে প্রায় 10 লক্ষ টাকা আমরা বরাদ্দ পাই ট্রেনিং এর জন্য। প্রায় 2100-র উপরে কিন্তু প্রশিক্ষণ গ্রহণ করেছি। ঠিক আমি নিজেও কিন্তু উপজেলা পরিষদের সামান্য ক্ষুদ্র যে বাজেট পাই, সেটা দিয়ে কিন্তু আমি অনেক প্রশিক্ষণ গ্রহণ করেছি। এখনো চলমান প্রশিক্ষণ আমার আছে। যুবক যুবতীদের ড্রাইভিং প্রশিক্ষণ, সেটা কিন্তু অন্য কোনো উপজেলার মধ্যে আমার কোনো ভাইস চেয়ারম্যান জনপ্রতিনিধি নিয়েছে কিনা জানি না। সেইরূপ অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে নারী নির্যাতন, ইভটিজিং, এই সমস্ত ব্যাপারে শুধু আমরা বলতে বলতে গলা শুকিয়ে ফেলি, সেটা প্রতিরোধের জন্য তো কাজ করতে হবে। সেই অনুযায়ী প্রথম আমি যখন নির্বাচিত হই, কারাতে প্রশিক্ষণ কিন্তু গ্রহণ করি। আপনারা দেখেছেন, মেয়েরা যদি সেলফ ডিফেন্স করতে পারে, মানে নিজেরা আত্মরক্ষা করতে পারে, তাদেরকে নারী নির্যাতনের শিকার হতে হবে না, তাদেরকে ইভটিজিং এর শিকার হতে হবে না। তারা যখন প্রতিবাদ শুরু করবে, কেউ ইভটিজিং এর জন্য তাদের কাছে আসবে না, তাদের গায়ে কেউ হাত তোলার জন্য আসবে না। সেই নিরিখে আমি সে প্রকল্প গ্রহণ করি। প্রাথমিক মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের শিক্ষায় অনুপ্রাণিত করার জন্য প্রায় 1000 গরিব মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করি। সেটা আমাদের অনেক সাংবাদিক ভাইরা আপনারা রিপোর্ট করেছেন। পরিবেশ এবং জলবায়ু পরিবর্তন কিন্তু হুমকি স্বরূপ। শুধু আমরা বলি অতি গরম, অতিবৃষ্টি, সেই দিকে কিন্তু আমরা যাই। কেন হচ্ছে সেদিকে কিন্তু আমরা যাচ্ছি না। তার জন্য গাছের কোনো বিকল্প নেই। গাছ লাগান, গাছ কর্তন আমাদেরকে পরিহার করতে হবে। সেই ব্যবস্থাটাকে কিন্তু আমি ডেভেলপ করার জন্য প্রায় হাটহাজারী উপজেলার মধ্যে 5000 এবং আরও বেশি ফলজ এবং বনজ বৃক্ষ এবং বাঁশের চারা বিতরণ করি। আপনারা বলতে পারেন, বাঁশের চারা কেন? বাঁশের চারার কোনো বিকল্প নেই। পুরো চায়না কিন্তু ফার্নিচারটা কিন্তু বাঁশের উপর, কিন্তু আমরা বাংলাদেশে যদি ফার্নিচারটা কিন্তু আমরা একটু বাঁশের অত্যাধুনিক এবং এটাকে টেকসই যে ইয়াটা আছে, ট্রিটমেন্ট, এটার মাধ্যমে কিন্তু আমরা বাঁশের ফার্নিচারটাকে নান্দনিকভাবে যদি সরকারি পর্যায়ে প্রত্যেকটা অধিদপ্তরে যদি আমরা পৌঁছে দিতে পারি, গাছ নয়, বাঁশের ফার্নিচারই হবে, তাহলে আমরা গাছ নিধন থেকে কিন্তু রক্ষা পাবো, জলবায়ু পরিবর্তনে বিরাট ভূমিকা রাখবো। সে অনুযায়ী আমি সে প্রকল্পটা গ্রহণ করেছি। দেখা যাচ্ছে আমরা যেটা খেতে যাই সেটা বলে যে বিষমুক্ত খাবার নয়, সেই বিষমুক্ত খাবারের জন্য আমি ভার্মি কম্পোস্ট সার উৎপাদনের প্রকল্প গ্রহণ করি, সেটা কিন্তু দৃশ্যমান প্রকল্প। সারা বছর ব্যাপী সবজি চাষ করার জন্য পলিশেড টানেলের মাধ্যমে সবজি চাষ বৈজ্ঞানিক পদ্ধতিতে জাস্ট একটা মেসেজ আকারে প্রত্যেক জনপ্রতিনিধি গ্রহণ করতে পারে। এটা একটা আমি অ্যাওয়ারনেস এবং জাস্ট একটা কি বলা যেতে পারে, অ্যাডভার্টাইজ হতে পারে, সেরকম একটা প্রকল্প গ্রহণ করি। সে পলিশেড টানেলটা হচ্ছে অতি বৃষ্টির মাধ্যমে কিন্তু কি করা যাবে, টানেলের মাধ্যমে সবজি চাষ করা যাবে। হয়তো এটা ভিডিও হয়েছে, আপনারা দেখেছেন, আমি এটা করেছি। এবং তরুণ প্রজন্ম যারা আছে, শিক্ষিত উদ্যোক্তা যারা আছে, শিক্ষিত কৃষক যারা আছে, তারা এই প্রকল্প গ্রহণ করতে পারে।
এরপর দেখা যাচ্ছে হাটহাজারী উপজেলার বেকার যুবক যুবতীদের মাধ্যমে বাঁশ এবং বেতের মাধ্যমে ক্ষুদ্র কুটির শিল্প স্থাপনে বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউটের মাধ্যমে ফ্রি প্রশিক্ষণের ব্যবস্থা আমি করেছি। বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউটকে আমি ধন্যবাদ জানাচ্ছি, ওনারা আমাকে সহযোগিতা করেছেন এবং এটা একটা পেপার পাবলিশ হয়েছে, আমি সে পেপার আমি আপনাদের কাছে জমা দিতে পারবো। এরপর দেখা যাচ্ছে ডেঙ্গু জ্বর, আমরা করোনা করোনা করে কিন্তু গলা শুকিয়ে ফেলেছি, কিন্তু ডেঙ্গুতে কত মানুষ মরেছে, কিন্তু ডেঙ্গু নিয়ে কিন্তু আমাদের অ্যাওয়ারনেসটা হয় নাই। সেই অনুযায়ী অ্যাওয়ারনেসের জন্য, ডেঙ্গু প্রতিরোধের জন্য মশারির কোনো বিকল্প নেই। জাস্ট আমরা কয়েল ইউজ করব, সেটা আমাদের শ্বাসকষ্ট বা বিভিন্ন প্রবলেম কিন্তু আমাদের মধ্যে ধরা দিবে। মশারি টাঙিয়ে আমরা ঘুমাবো এবং প্রত্যেক পরিবারের মধ্যে তাদের সন্তানদের, তাদের পরিবারকে কিন্তু ডেঙ্গু প্রতিরোধের জন্য এবং ডেঙ্গু থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু মশারির বিকল্প নেই। আমি সে অনুযায়ী জাস্ট অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য সে প্রকল্পটা গ্রহণ করেছি, ডেঙ্গু মশারি বিতরণ। তো দেখা যাচ্ছে পঙ্গু, যারা হাঁটতে পারে না, চলতে পারে না, তাদের জন্য কিন্তু আমি হুইল চেয়ার বিতরণ। মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে আমরা অনেকে বলি স্বাধীনতার সপক্ষের শক্তি, স্বাধীনতার সপক্ষের শক্তি। আমরা যখন চলে যাব, আমাদেরকে আসলে দিন শেষে কিন্তু চলে যেতে হবে যেখান থেকে আমরা এসেছি সেখানে। কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কি মেসেজ দিয়ে যাচ্ছি? স্বাধীনতার সপক্ষের শক্তিতে যাতে তারা উদীয়মান হতে পারে, ইতিহাসকে তারা যাতে জানতে পারে, সেজন্য প্রত্যেক মাধ্যমিক স্কুলগুলোর মধ্যে আমি মুক্তিযুদ্ধ বিষয়ে কিন্তু বই বিতরণ করি, জাতীয় চেতনা উদ্বুদ্ধ হওয়ার জন্য। প্রতি বছর বিভিন্ন ইউনিয়নে সড়কের পানি নিষ্কাশনের জন্য কিন্তু নালা নির্মাণের জন্য আমি কাজ করেছি। ছোট ছোট প্রকল্প অনেক দিয়েছি রাস্তাঘাটের জন্য। হয়তোবা আমার যে বাজেট আছে সে বাজেটের তুলনায় কিন্তু এটা হয়তোবা হারিয়ে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে, তারপর চেষ্টা করে যাচ্ছি। আমার প্রকল্পের কাজ প্রতি বছর কিন্তু বিভিন্ন ইউনিয়নে আরসিসি দ্বারা কাজ হচ্ছে। কবরস্থান এবং মসজিদ মাদ্রাসায় আমি গাইডওয়াল নির্মাণের জন্য প্রকল্প দিয়েছি। সেটা আপনারা যদি উপজেলা পরিষদে ইঞ্জিনিয়ার অধিদপ্তরে দেখেন, আমার গৃহীত প্রকল্পগুলা প্রতি মাসিক সভার একটা রেজুলেশন আছে, সেই রেজুলেশনটা একটু দেখলেই বুঝতে পারবেন এবং আমার বাজেট কতটুকু, আমি কতটুকু করেছি এবং আমি কি কাজ করেছি, আমার কোনো কাজ কোনো জায়গায় আমার জনগণের পরিপন্থী হয়েছে কিনা, আমার সাধারণ মানুষের পরিপন্থী হয়েছে কিনা। সরকার রেজিস্ট্রেশন প্রাপ্ত কিছু সমবায় সমিতির মাধ্যমে কিছু আমি কিন্তু অনুদান দিয়েছি এবং নিজেও কিন্তু একটা আমি সমবায় সমিতি স্টাবলিশ করেছি, স্বপ্নেশ্বরী সমবায় সমিতি। প্রায় 56 জন মহিলাকে একত্র করে কিন্তু তারা প্রায় এবারও কিন্তু 9-10টা মেশিনের মাধ্যমে কিন্তু তারা অলরেডি প্রশিক্ষণ নিচ্ছে। যদি আমি থাকতে না পারি, কিন্তু আমার বোনদের জন্য আমি যে কাজ করতেছি সেটা চলমান থাকতে হবে না? ওই সমবায় সমিতির মাধ্যমে পুরো হাটহাজারীবাসীকে আমি মেসেজ দিতে চাই, আপনারা ওই প্রশিক্ষণ কেন্দ্রের মধ্যে সম্পূর্ণ ফ্রিতে আপনার প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। যে কোনো প্রশিক্ষণ, সেটা ড্রাইভিং প্রশিক্ষণ হতে পারে, সেটা সেলাই প্রশিক্ষণ হতে পারে, সেটা কম্পিউটার প্রশিক্ষণ হতে পারে, ধারাবাহিকভাবে সেটা চলমান থাকবে। যারা বিভাগীয় কর্মকর্তা আছে তাদের মাধ্যমে কিন্তু আমি খুব সুন্দরভাবে কাজ করেছি এবং উপজেলা প্রশাসন সকল কর্মকর্তা কেউ কখনো বলতে পারবে না আমার বিহেভে কিন্তু তাদের মনোকষ্ট হয়েছে। তাদের সাথে সমন্বয় করে আমি কাজ করার চেষ্টা করেছি। সমন্বয়ের বিকল্প নেই, সমন্বয় ছাড়া কোনো জনপ্রতিনিধি ভালো কাজ করতে পারবে বলে আমার মনে হয় না। মৎস্য সম্পদ কিন্তু বিলুপ্তির পথে, সে মৎস্য সম্পদকে ডেভেলপ করার জন্য আমাদের হাটহাজারী উপজেলা কিন্তু ডিপিপির অন্তর্ভুক্ত হয় নাই। কোনো জনপ্রতিনিধি ডিপিপির অন্তর্ভুক্ত ছাড়া কোনো প্রকল্প মৎস্যের গ্রহণ করতে পারবে না, সেটা আমি করেছি। হাটহাজারীকে মৎস্যের ডিপিপিতে অন্তর্ভুক্ত করেছি। এখন যে কোনো জনপ্রতিনিধি, আমাদের বর্তমান সাংসদ এবং উপজেলা পরিষদের চেয়ারম্যান যে নির্বাচিত হবে তার সাথে সমন্বয় করে জলাশয় নিষ্কাশনের জন্য ভরাট পুকুরগুলাকে আসলে সেচ প্রকল্পের মাধ্যমে এবং খাস পতিত জমিগুলা, সেই জমিগুলাকে তারা, কি বলে, জলাবদ্ধতাপূর্ণ যে জায়গাগুলো, সেগুলোতে কিন্তু আমরা মাছ উৎপাদনে কাজ করতে পারি সমবায় সমিতির মাধ্যমে এবং উপজেলা প্রশাসনের মধ্যে যে মৎস্য কর্মকর্তা আছে তাদের মাধ্যমে। এবং প্রচণ্ড গরমের হাত থেকে রক্ষা করার জন্য বিভিন্ন স্কুলে আমি গিয়ে দেখি কি জানেন, শিক্ষকদের ঘরে কিন্তু আইপিএস নাই। যদি শিক্ষকদের মাথা ঠান্ডা না থাকে, তাহলে আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া করবে কিভাবে? এই মুহূর্তে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে সহযোগিতা করে যাচ্ছে শিক্ষার মান ডেভেলপ করার জন্য, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা পরিবেশ ভালো আছে কিনা সেটার দিকে নজর দিতে হবে। আমি চেষ্টা করেছি প্রত্যেকটা জায়গায় কিন্তু সমানভাবে কাজ করার জন্য। করোনাকালীন সময়ে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান পুরো বন্ধের মতো, কিন্তু মাল্টিমিডিয়া প্রজেক্টের মাধ্যমে ডিজিটালাইজ শিক্ষার কোনো বিকল্প নেই। সে অনুযায়ী প্রায় 11টা স্কুলের মধ্যে আমি মাল্টিমিডিয়া প্রজেক্টর এবং ডেস্কটপ বিতরণ করানোর জন্য কর্মসূচি নিয়েছি। বিভিন্ন জায়গায় আসবাবপত্র, বিভিন্ন সমবায় সমিতিতে আসবাবপত্র এবং রাস্তাঘাট উন্নয়ন কি হয় নাই আমার মাধ্যমে। আসুন আপনারা জানুন, শুধুমাত্র একটা মেসেজ আমাকে আপনারা দেন, আমাকে দেখেন নাই, আমাকে আপনারা কখনো ডাকেন নাই। যদি ডাকতেন আমি আসতাম আপনাদের ডাকার জন্য এবং আমি আপনাদের কাছে যাওয়ার জন্য আবার আমি প্রার্থিতা ঘোষণা করেছি। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের সহযোগিতা চাই। আমার বিগত 5 বছর আগেও আমার প্রতীক ছিল কলসি, এবারও কলসি। আমি জানি আমি বিভিন্ন জায়গায় কাজ করতেছি আপনাদের হাসি মুখে, এবং আপনারা যখন আমাকে আবার জয়ের প্রতিশ্রুতি দেন, আমি নিজে বলার আগেই সেটাই আমার ভালোবাসা, সে ভালোবাসাটা আমি চাই। আবারও আমাকে কলসি প্রতীকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করবেন এবং আপনাদের মেয়েকে, আপনাদের সন্তানকে আপনাদের পাশে রাখবেন, সে প্রত্যাশা আমি ব্যক্ত করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।